তৃতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব ভগ্নাংশের যোগ নিয়ে। হ্যালো ভিউয়ার্স, তোমাদের গণিত বইয়ের নবম অধ্যায় যে ভগ্নাংশের অধ্যায়টি রয়েছে, এই ভগ্নাংশের অধ্যায়ের একশো এক পৃষ্ঠার কিছু অঙ্ক রয়েছে। এই অঙ্কগুলো হলো যোগ করো। আমি এখানে পাঁচটা অঙ্ক তুলেছি। এই পাঁচটা অঙ্ক করতে পারলে, পাঁচটা অঙ্ক বুঝলে তোমরা অন্যান্য অঙ্কগুলো ঠিক একই নিয়মে করতে পারবে। এই অঙ্কগুলা করার সময় আগে আমাদেরকে কিছু নিয়ম অনুসরণ করতে হবে। সেই নিয়মটা পরে বলি, তার আগে তোমরা কি করো সেটা বলে রাখি আমি। তোমাদের মধ্যে অনেকেই করে কি, যেমন এক নম্বর অঙ্কটা যদি আমি এখানে তুলি, তিনের এক যোগ তিনের দুই, এভাবে করে একটা দাগ দিয়ে তিন লিখে উপরে এক যোগ দুই লিখে দেয়, তার নিচে থাকে তিন, উপরে এক আর দুই যোগ করলে তিন, কেটে এক লিখে দেয়। কিন্তু আমার প্রশ্নটা হলো, এখানে তিনটা কোথা থেকে আসলো আর উপরে এক যোগ দুইটা কোথা থেকে আসলো, এই বিষয়গুলো বিস্তারিত আলোচনা করা। এভাবে যারা করো তাদের অঙ্কটা কিন্তু হয় ঠিক, কিন্তু তারা না বুঝে করো, তারা কিন্তু সাময়িক সময়ের জন্য করো, কিন্তু ভবিষ্যতে বুঝে করার জন্য আমি এখন যে নিয়মটা দেখাবো সেই নিয়মটা ভালো করে তোমরা খেয়াল করবে। আচ্ছা, আমরা এক নম্বর যে অঙ্কটা রয়েছে সেই অঙ্কটা করার নিয়মটা কি দেখো। তাহলে প্রথমে ভগ্নাংশে হরের লসাগু করতে হবে। এই ভগ্নাংশের নিচের অংশকে বলা হয় হর এবং উপরের অংশকে বলা হয় লব। এখানে যে ভগ্নাংশ দুটো আছে, এই দুইটা ভগ্নাংশের হর একই, মানে সমহর বিশিষ্ট ভগ্নাংশ। তোমাদের গণিত বইতে, তৃতীয় শ্রেণীতে গণিত বইতে এই যতগুলো ভগ্নাংশ আছে বেশিরভাগ প্রায় সব ভগ্নাংশগুলোই সমহর বিশিষ্ট, মানে হর একই রকমের। তোমরা হয়তো ছোট বিদায় প্রথমে এভাবে শুরু করেছে, চতুর্থ শ্রেণীতে উঠলে তোমরা বিভিন্ন রকম আলাদা হর পাবে। তো এখানে আমাদের গণিত বইতে হরগুলো একই রকমেরই আছে। তো এই যোগগুলো করার জন্য প্রথমে আমরা হরের লসাগু করব, তার মানে তিন আর এবং তিনের লসাগু করতে হবে। তাহলে তিন আর তিনের লসাগু কিন্তু তিনই হয়, সমান সংখ্যা থাকলে লসাগু তিনই হয়। এখন লসাগুটা যদি আমি একটু এক মিনিট দেখাই, এখানে তিন এবং তিনের লসাগু, লসাগু হচ্ছে কি, এমন একটা অঙ্ক তোমাকে নিতে হবে যে অঙ্কটা দিয়ে এই দুইটা সংখ্যাকে নিঃশেষে বিভাজ্য করা যায়। তাহলে যদি আমরা তিন দিয়ে ভাগ করি, তিন তিনের ভিতরে যায় একবার, আবার তিন তিনের ভিতরে যায় একবার, তার মানে তিন আর তিনের লসাগু তিনই হয়। তাহলে তিন এগুলো যোগ করে গুণ করে দিতে হবে, যেমন তিন গুণ এক, এগুলো গুণ করে দিতে হবে। তার মানে দাঁড়ালো কি, সমান সংখ্যা হলে লসাগু ওই সংখ্যাটি হয়, তার মানে তিন এবং তিনের লসাগু তিনই হবে।
এরপরে কি করতে হবে দেখো, এই যে প্রথম ভগ্নাংশ হর আছে, প্রথম ভগ্নাংশ হর দিয়ে লসাগুকে ভাগ করতে হবে। তার মানে তিন দিয়ে তিনকে ভাগ করবে তোমরা। তাহলে তিন তিনের মধ্যে যায় কয়বার? একবার। ওই এক দিয়ে উপরে লবকে গুণ করতে হবে। তাহলে এক দিয়ে যদি এককে গুণ করি তাহলে এক একে এক যোগ, আবার এই দ্বিতীয় ভগ্নাংশে হর দিয়ে লসাগু যে লসাগু করে যে তিন পেলাম এটাকে ভাগ করবে। তার মানে তিন দিয়ে তিনকে ভাগ করলে তিন তিনের ভিতরে যায় একবার, ওই এক দিয়ে উপরে লবকে গুণ করতে হবে, তার মানে দুইকে গুণ করলে দুই একে দুই। এই চিহ্নটা আমি তোমাদেরকে বোঝানোর জন্য ব্যবহার করলাম, তোমরা কিন্তু এটা দিবে না। এরপরে দেখো নিচে হর যা আছে তাই থাকবে, উপরে লবগুলো এক যোগ দুই, তার মানে উপরেগুলো যোগ করে দিতে হবে। এভাবে পেলাম আমরা তিনের তিন অংশ। যোগ করার পরে যে বিষয়টা খেয়াল রাখবে, যদি ভগ্নাংশের লঘিষ্ঠ রূপ করা যায়, তার মানে হর ও লবকে একই সংখ্যা দ্বারা ভাগ করা যায়, তাহলে অবশ্যই ভাগ করতে হবে। তার মানে আমরা যদি তিন দিয়ে ভাগ করি, তিন তিনের ভিতরে যায় একবার, তার মানে আমাদের প্রথম যে অঙ্কটা তার উত্তর হলো এক। এরপর যদি আমরা দুই নম্বর অঙ্কটা খেয়াল করি, আমি আগেই বলেছি তোমাদের বইতে যতগুলো ভগ্নাংশ আছে এই সবগুলি প্রায় সমহর বিশিষ্ট ভগ্নাংশ, মানে হরগুলো একই থাকে। তাহলে হর একই হলে লসাগু কিন্তু ওই সংখ্যাটি হয়। তাহলে প্রথমে আমরা কি করব, প্রথমে আমরা চার এবং চার লসাগু করব, তাহলে চার আর চার লসাগু চারই হয়। এরপর কি করব, প্রথম ভগ্নাংশে হর দিয়ে চারকে ভাগ করবে, তাহলে চার চারের ভিতরে যায় একবার, এক দিয়ে উপরে লবকে গুণ করবে, তাহলে এক দিয়ে এককে গুণ করলে এক একে এক যোগ চার চারের ভিতরে যায় একবার, এক দিয়ে তিনকে গুণ করলে তিন একে তিন। এরপর দেখো হর যা আছে তাই থাকবে, উপরে তিনের সাথে এক যোগ করলে হয় চার। এখন যোগ করার পরে দেখবো যে হর ও লবকে একই সংখ্যা দ্বারা ভাগ করা যায় কিনা। হ্যাঁ, চার দিয়ে যদি ভাগ করি তাহলে চার চারের ভিতরে যায় একবার, তার মানে আমাদের দুই নম্বর যে অঙ্কটা তুলেছি তার উত্তর হলো এক। এরপর যদি আমরা তিন নম্বর অঙ্কটা খেয়াল করি, তিন নম্বর অঙ্কটা নয় চার যোগ নয় তিন, তাহলে প্রথম আমরা হরগুলো লসাগু করব, তাহলে সমান সংখ্যা থাকলে লসাগু নয়ই হবে। তাহলে আমরা কিভাবে লিখব, প্রথমে আমরা লসাগু নয় আর নয় লসাগু নয়ই হবে। এবার প্রথম ভগ্নাংশের হর দিয়ে এই নয়কে ভাগ করবে, তাহলে নয় নয়ের ভিতরে যায় একবার, ওই ভাগফলটা দিয়ে উপরে লবকে গুণ করতে হবে, তার মানে এক দিয়ে চারকে গুণ করতে হবে। এক দিয়ে চারকে গুণ করলে চার একে চার, মাঝখানে যোগ। এবার দ্বিতীয় ভগ্নাংশের হর দিয়ে এই লসাগু করে নয় পেলাম, এই নয়কে ভাগ করবে, তাহলে নয় নয়ের ভিতরে যায় একবার, এক দিয়ে তিনকে গুণ করলে তিন একে তিন। এরপর দেখো আমাদের হর কিন্তু সবসময় যা আছে তাই থাকবে, হরে কোনো কাজ নেই, তাহলে নয় নয় থাকবে, উপরে চারের সাথে যদি আমরা তিন যোগ করি তাহলে হয় সাত। যোগ বিয়োগ করার পরে তোমরা সবসময় খেয়াল রাখবে যে ভগ্নাংশকে লঘিষ্ঠ রূপ করা যায় কিনা। লঘিষ্ঠ রূপ কি, মানে হর ও লবকে একই সংখ্যা দ্বারা ভাগ করা যায় কিনা বা কাটাকাটি করা যায় কিনা। এখানে তাহলে একই সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, তার মানে কাটাকাটি করা যায় না, তাহলে আমাদের উত্তরটা হবে এটাই, তাহলে আমাদের উত্তর হবে নয়ের সাত।
আমরা যদি এবার চার নম্বর অঙ্কটা খেয়াল করি, সাতের তিন যোগ সাতের এক, প্রথমে হরগুলো লসাগু করব, মুখস্থ কিন্তু আমরা শিখব না। তাহলে হরগুলো লসাগু করলে সাত এবং সাতের লসাগু সাতই হবে। এই সাত দিয়ে এটাকে ভাগ করবে। তোমরা যখন অঙ্কগুলো করবে তখন এভাবে মুখে বলবে যে সাত সাতের মধ্যে যায় একবার, এক দিয়ে উপরে তিনকে গুণ করলে হয় তিন একে তিন যোগ সাত সাতের মধ্যে যায় একবার, এক দিয়ে এককে গুণ করলে এক একে এক। এরপর দেখো নিচে হর যা আছে তাই থাকবে, তিনের সাথে এক যোগ করলে হয় চার। এটাকে কাটাকাটি করা যায় না, তার মানে এটাই আমাদের উত্তর সাতের চার। এভাবে তোমরা মুখে বলে বলে অঙ্কগুলো করবে ভবিষ্যতে, তাহলে তোমাদের খুব ভালো হবে। এরপর যদি আমরা পাঁচ নম্বর অঙ্কটা খেয়াল করি, পাঁচ নম্বর অঙ্কটা দেখো, পাঁচ নম্বর যে অঙ্কটা ছিল এই যে এখানে নয় চার যোগ নয় তিন, তাহলে প্রথমে আমরা হরের লসাগু করব। নয় এবং নয় লসাগু নয়ই হবে। নয় দিয়ে নয়কে ভাগ করব, তা নয় নয় ভিতরে যায় একবার, এক দিয়ে চারকে গুণ করব, চার একে চার। নয় নয় ভিতরে যায় একবার, এক দিয়ে তিনকে গুণ করলে তিন একে তিন। এরপর দেখো হর যা আছে তাই থাকবে, উপরে চারের সাথে যদি আমরা তিন যোগ করি তাহলে হয় সাত। কাটাকাটি করা যায় না বা ভগ্নাংশকে লঘিষ্ঠ রূপ করা যায় না, তার মানে এটাই হলো আমাদের উত্তর। তাহলে আমরা লিখব নয়ের সাত অংশ। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা খুব সহজে অঙ্কগুলো বুঝতে পেরেছো। এর পরবর্তী যে অঙ্কগুলো রয়েছে সেগুলো তোমরা তোমরা পরের ভিডিওতে পাবে। ধন্যবাদ সবাইকে।